তুই যতই মেয়ের পেছনে ঘোর, এক টাকাও পটাতে পারবি না।
আমার বন্ধুগুলা জ্ঞান দিচ্ছে যে প্রেম ভালোবাসার চক্করে যাইস না, ওইগুলা বহুত খারাপ জিনিস বটে। আর ওদিকে সালারাই তিন চারটা পটায় রেখেছে।
তুই সারা জীবন সিঙ্গেলেই থাকবি।
लड़कियों अगर कितने भी क्यूट क्यों ना हो, वो भाभियों के सामने फीकी पड़ ही जाती है। लव you भाभी।
এখন তুই যতই মেকআপ লাগাই নিয়ে লাগা স্টোরি, একদিন তোকে ঠিক মাজতে হবে এক ভাতের হাঁড়ি। বাজা দাদু। খাট ভাঙার কথা দিয়ে মন ভাঙে চলে গেল ফাল বরি। বাজা দাদু।
আজ আমার পয়সা নেই বলে আমাকে ছেড়ে যাচ্ছিস তো? যেদিন পয়সা হবে তোকে তোর বাড়ি থেকে তুলে আনবো।
তোর টাকা হলে আমিই তোর বাড়ি চলে যাব।
এই গাঁড় ফাটা গরমে যদি কোনো মেয়েকে প্রপোজ করো, তাহলে গোলাপ ফুল দিয়ে নয়, আইসক্রিম দিয়ে প্রপোজ করো, তাহলে খুব তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে নেবে আর তোমার ভালোবাসাতে আইসক্রিমের মতন গলে যাবে।
খারাপ সময় সবারই আছে, আমারও এসেছিল, কিন্তু শালা এখন যাচ্ছে নাই। কে জান কি ভালো লাগছে আমাকে, না শালা রাস্তা ভুলে গেছে।